Guys, welcome back to my channel. আপনারা কেমন আছেন? আপনাদেরকে বলেছিলাম যে গতকাল আমার ছেলের গতকাল বলেছিলাম যে আমার ছেলের আজকে আঁকা প্রতিযোগিতা আছে। তা সকালবেলায় ও বাবাকে বাবার সাথে চলে গেছে। এখন আমি রেডি হচ্ছি, আমি রান্না রান্না করে নিলাম, নিয়ে এখন রেডি হচ্ছি, আমি ওখানে যাব। তাহলে আপনারা সঙ্গে থাকুন। রেডি হয়ে গেছি, মাথাটা চুলটা বাঁধলেই হয়ে যাবে। আঁকা প্রতিযোগিতা এগারোটা থেকে শুরু হবে, তো আগের থেকেই চলে গেছে ওখানে। এখন তো এগারোটা দশ হতে শুরু হয়ে গেছে। আমি এখন যাচ্ছি, রান্না টান্না করে সব কাজকর্ম সেরে এখন যাচ্ছি। সোয়েটার তো পরতেই হবে, সোয়েটারটা পরে নিই। আমি রেডি হয়ে গেছি, এবার আমি যাব যাবো ওখানে, তাহলে আমার সঙ্গে থাকুন। তো আমি বেরিয়ে গেছি, আমাদের এখান থেকে বেশি দূর না, পাঁচ মিনিটের রাস্তা। চলুন তাহলে যাওয়া যাক। দেখছি এই মাঠটায় প্রতিযোগিতা হচ্ছে। এই যে মাঠটা এখানে হচ্ছে, এই দেখুন, জানি কি মা দিচ্ছিল পরীক্ষা, এখানে পরীক্ষা বলতে মানে প্রতিযোগিতা, পরীক্ষার মতনই। জুম করে দেখাচ্ছে আপনাদেরকে, ওই যে আঁকছে বসে বসে। একটু জুম করি, দেখুন সেখানে আঁকছে। ও হচ্ছে খ বিভাগে ছিল, সবার প্রথমে হচ্ছে ক, খ, গ আর ঘ বিভাগ। আঁকছে বসে বসে, এক মনোযোগে আঁকছে। এইদিকে হচ্ছে বড়রা আঁকছে, সব জল রং ছিল। মাঠটা অনেক বড় মাঠ। এদিকে সব গার্জেনরা সবাই বসে আছে। আর এদিকে স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে ওখানে, হেলথ চেক আপ হচ্ছিল। তোমার ছেলের আঁকার কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি।
আঁকাটা ভালো হয়।
আমার মনটা খুশি না, আঁকাটাও ভালো করতে পারিনি, ওই জন্য মনটা খারাপ। থাকতে কি হয়েছে, আবার পরে ভালো, আবার উনিশ তারিখ একটা কম্পিটিশন আছে, ওখানে নিয়ে যাব।
না, ওখানে রবীন্দ্র ওখানে রবীন্দ্রসঙ্গীত আঁকতে হবে।
ওখানে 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 যা যেমন খুশি তেমন। ও না, ওটা রবীন্দ্রসঙ্গীত আঁকতে হবে না, যারা গান করবে তারা গান করতে পারো। আর তারপর তোদের হচ্ছে যা খুশি তাই, যেমন খুশি আঁকো।
আঁকবো, তাহলে যাবো,
হ্যাঁ, যেমন খুশি। উনিশ তারিখ টি গার্ডেন ওখানে, টি গার্ডেনের ওখানে আছে উনিশ তারিখ, ওটা যাবো।
তাহলে যাবো, তাহলে যাবো, যাবো না, নিয়ে যাবে তো?
হুম, নিয়ে যাবো। ফর্ম নিয়ে নিয়েছিস তো তুই? ওই তো ভিতরে ফর্ম রয়েছে, ফর্ম নিয়েছিলিস তো?
যেমন খুশি আঁক,
হ্যাঁ,
আর যেমন খুশি
তাহলে আমরা এখন বাড়ি যাচ্ছি, বেশি দূর না, এখান থেকে একটুখানি।
যেমন খুশি।
তাহলে দেখা হচ্ছে বাড়িতে গিয়ে।
তাহলে আমরা বাড়িতে চলে এসেছি। আজকে ব্লগটা বেশি বড় করতে যাই না, আজকে ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।